এইসব জায়গায় কোনো রকমের কোনো স্থান নেই। আজকে এই যে চুয়াল্লিশ হাজার লোকের যে কাজ হচ্ছে, এই চাকরির জন্য যে ব্যবস্থা হচ্ছে, আট হাজার স্কুল রয়েছে, সরকারি স্কুল রয়েছে পশ্চিমবঙ্গে, যেখানে তিরিশ জনের বেশি এক একটা ক্লাসে স্টুডেন্ট নেই, দেড়শো জনের কম স্টুডেন্ট আছে গোটা স্কুলের মধ্যে। ইভেন কলকাতার মধ্যে এরকম একাধিক স্কুল আছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনারা চাইলে খোঁজ নিয়ে দেখতে পারেন। তো এরা এক্সট্রা এই চুয়াল্লিশ হাজার এসে কি করবে, কজনকে পড়াবে? তখন তো দেখা যাবে স্কুলে টিচারের সংখ্যা ছাত্রের থেকে বেশি। আবার এই টাকাটাই যদি আমি কায়দা করে আটকে দিতে পারি কোনোভাবে, এই বিভিন্ন রকমের সব কোর্টে কেস করবে, আটকে যাবে, এদেরকে মাস মাইনে দিতে হবে না, এরা আবার পথে পথে ঘুরে বেড়াবে, রাস্তা রাস্তা ঘুরে বেড়াবে, স্লোগান করবে, এদেরকে তুলে নিয়ে নিয়ে যাবো, আবার বসিয়ে দেবো, এই সমস্ত করবো। আর এদেরকে কোনোভাবেই সারাক্ষণ এই মূলো ঝুঁটি ঝুলিয়ে রেখে আর কি কারা ঝিমিয়ে থাকে বলে এদেরকে মূলো ঝুঁটি দিয়ে এগিয়ে নিয়ে যাবো, এগিয়ে নিয়ে যাবো, তারপর এদের একটা সময় বয়স হয়ে যাবে, এরা আর কোনোভাবেই কোথাও জয়েন করার জায়গায় থাকবে না। তখন বলবো ভাই তোমাদের তো বয়স হয়ে গেছে, আর পারছি না। ইন the mean time আমার ছাব্বিশের বৈতরণী পার হয়ে যাবে, আমার মা লক্ষ্মীর ভান্ডারে ওখানে আমি আরো বেশি করে টাকা দিয়ে দিতে পারবো, আরো বেশি লোক আমার সঙ্গে থাকবে। এরা তো মাত্র কত ছাব্বিশ হাজার না ছাব্বিশ লক্ষ লোকজন, হ্যাঁ মেনে নিলাম আরো পঞ্চাশ লক্ষ লোকজন হয়তো পরীক্ষা দেবে, কিন্তু তারা তো সবাই আমার বিরুদ্ধে নয়, তারা তো অনেকে আমার ফেভারেও থাকবে, যার জন্য তারা তো বিরোধী দলের দিকে খুব একটা ঘেঁষছে না, বিরোধী দলের নেতাকেও খুব একটা অ্যালাউ করছে না। কেন অ্যালাউ করছে না বলতে পারেন? তার কারণ আপনারা বিরোধী দল নেতা নেত্রী হয়ে এদের সেই আস্থাটা জয় করতে পারেননি, যে আস্থাটা জয় করেছিলেন দু হাজার ছয় সালে বর্তমান মুখ্যমন্ত্রী। এবং উনি খুব ভালো করে জানেন যে কোথায় আপনাদের দুর্বলতা, কারণ আপনি একজন কেন্দ্রীয় বর্তমান দলের শাসক দলের হয়ে প্রধান বিরোধী দলনেতার রোল হয়তো প্লে করছেন, কিন্তু আপনার এই বর্তমান মুখ্যমন্ত্রী কিন্তু আপনার সমস্ত দিগুজি গোষ্ঠী জানেন। আপনি যখন এই দলে ছিলেন তখন কিন্তু উনি কম করাপশন করেননি, তখন কিন্তু আপনি চুপ করেছিলেন, সেটা কিন্তু জানে। হয়তো আপনি সেই করাপশন গুলোকে